প্রসবের দিন এগিয়ে আসলেই হবু মায়েদের বুকের ভিতর ধড়ফড় শুরু হয়ে যায় এবং পরিবারের সবার ঘুম উড়ে যায়। সময় যত বাড়তে থাকে ততই মনে চিন্তার শেষ থাকে না, কারণ অনেক সময় নির্ধারিত সময়ের আগে প্রসব যন্ত্রণা হতে পারে। তাই আগে থেকে প্রস্তুতি না নিলে হঠাৎ করে সমস্যায় পড়তে হতে পারে। এই কারণে হাতের কাছে কিছু জিনিস রাখা জরুরি। আজ আমরা জানবো এগুলোর বিষয়ে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, স্যানিটারি প্যাড এবং অন্তর্বাস। প্রসবের পর মহিলাদের যোনি থেকে মিউকাস বা রক্তপাত হয়, মোটামুটিভাবে ছয় সপ্তাহের মতো চলতে থাকে। সে সময় প্রচুর প্যাডের দরকার, কিন্তু সদ্যজাতকে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, এসব জিনিসের কথা মনেই থাকবে না। তাই আগে থেকে বেশি করে প্যাড কিনে রাখুন। তার সঙ্গে প্যান্টি ঘরে আগে থেকে থাকলে তা কেনার দরকার নেই, আর যদি না থাকে তবে দুটা কিনে রাখুন, কারণ এই সময় ট্যাম্পন ব্যবহার না করাই ভালো, সংক্রমণের আশঙ্কা থেকে যেতে পারে। নাম্বার টু, নার্সিং ব্রা এবং প্যাড। ব্রেস্ট ফিডিং করানোর জন্য নার্সিং ব্রা এবং প্যাডের প্রয়োজন পড়ে। এই ব্রা পরলে ব্রেস্ট ফিডিংয়ের সুবিধা হয়, কারণ এগুলো খুব সফট এবং অ্যাডজাস্টেবল হওয়ায় দীর্ঘক্ষণ পরে থাকলেও অসুবিধা হয় না। অপরদিকে ব্রেস্ট মিল্কের লিকেজ শুষে নিতে কাজে লাগবে, ফলে জামা কাপড় ভিজে যাওয়ার ভয় কিংবা দাগ লাগবে না। তাই আগে থেকে এই দুটি জিনিস মজুত রাখুন। নাম্বার থ্রি, হিটিং প্যাড ও আইস প্যাক। নর্মাল কিংবা সিজার যাই হোক না কেন, প্রসবের সময় মায়েদের শরীরে অসহ্য যন্ত্রণা হয়। কাটা জায়গা ছাড়াও পেটে, কোমরে ব্যথা থাকে। এই ব্যথা থেকে মুক্তি পেতে এগুলো হাতের কাছে রাখুন। নাম্বার ফোর, স্বাস্থ্যকর খাবার। প্রসবের পর মায়েদের ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকাই ভালো, কারণ এই সময় নবজাতককে ব্রেস্ট ফিডিং করাতে হয়। সন্তানের কথা মাথায় রেখে হালকা খাবার খান। অবশ্যই এই সময় মায়েদের শরীরে এনার্জি ডাউন থাকে, তাই ঘন ঘন খিদে পায়। তার জন্য ঘরে হেলদি স্ন্যাক্স করে খেতে পারেন। নাম্বার ফাইভ, পোশাক। প্রসবের পর সদ্যজাতকে ব্রেস্ট ফিডিং করাতে হয়, তার জন্য আঁটোসাঁটো পোশাক না পরাই ভালো। সেই জন্য ঢিলে ঢালা ও নরম জাতীয় পোশাক আগে থেকে কিনে রাখুন। হয়তো মা হওয়ার আনন্দে সব কিছু ভুলে যাবেন। এছাড়া সদ্যজাতর জন্য কাপড়ের টুকরো, নতুন কাঁথা, rubber cloth, Huggies, antiseptic liquid, গরম জলের ফ্লাস্ক এগুলো কাছে রাখুন। তবেই সদ্যজাত ও মায়ের কোনো সমস্যায় পড়তে হবে না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবসময় সতর্ক থাকুন, ভালো থাকুন।